ওম শান্তি। জ্যোতির সাগর শিবপিতা পরমাত্মার সঙ্গে অলৌকিক রঙে রেঙে আমি আত্মা দীপ উৎসবের পবিত্র পর্বে অন্তর মন থেকে আনন্দের আস্বাদন করছি। ব্রহ্মা বাবার ভ্রুকুটির মধ্যে দীপ্ত এক দিব্য নক্ষত্র আমি আত্মা শিবপিতার দিব্য স্বরূপের সাক্ষাৎকার করছি। এই পরম সৌভাগ্যের অধিকার স্বয়ং শিব বাবা আমায় দিয়েছেন। শিবপিতা পরমাত্মা দ্বারা প্রদত্ত মনমনা ভবের মন্ত্রের দ্বারাই আমার অন্তর্মনের স্বচ্ছতা সম্ভবপর হয়েছে। সত্য আর স্বচ্ছ মনের অধিকারীরাই ঈশ্বরের প্রকৃত স্মরণে থাকতে পারে। শক্তিশালী স্মরণে ঈশ্বরীয় সঙ্গের পরমানন্দের অনুভব করাতে পারে। শিব বাবার নূর তাদের উপরই বর্ষণ হতে পারে যাদের মন পবিত্র আর স্মরণ অখণ্ড থাকে, যারা সর্বদা এক অসীম জগতের পিতা পরমাত্মার হয়ে থাকতে পারে। মনকে কন্ট্রোল করার বিধি হল শ্রেষ্ঠ সংকল্পে মনকে ব্যস্ত রাখা। এখনো পর্যন্ত যা মন বলতো আমরা তারই শুনে এসেছি। মনের বশীভূত হওয়া আমাদের সংস্কার হয়ে গেছে।
শিবপিতা বলেন, সৎসঙ্গ উঁচুতে নিয়ে যায়, কুসঙ্গ ডুবিয়ে দেয়। মনের ওপর সঙ্গেরও রং লাগে। নিজের সঙ্গের ওপরও আমাদের মনোযোগ দিতে হবে। আমি আত্মা সর্বদা সৎ গুণী আত্মাদের সঙ্গে থাকার প্রয়াস করব। সত্য পিতা পরমাত্মার সঙ্গ আমাকেও শক্তিশালী বানাচ্ছে। আমি সত্য প্রিয় আত্মা ক্রমশ মাস্টার সর্বশক্তিমান হয়ে যাচ্ছি। যেমন অন্ন তেমন মন। শুদ্ধ সাত্ত্বিক ভোজন আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। হিংসা এবং ক্রোধ দ্বারা প্রাপ্ত ভোজন মনকে উগ্র এবং হিংস্র বানায়। অনিয়ন্ত্রিত মনও প্রাণীদের সংকটেই ফেলে দেয়। আমি আত্মা সর্বদা শুদ্ধ সাত্ত্বিক আহারী হয়ে গেছি। আমার শরীর, মন মন্দির সমান স্বচ্ছ পবিত্র হয়ে গেছে। বাবা আমাদেরকে শিখিয়েছেন যে নিজের চঞ্চল মনকে কিভাবে নিয়ন্ত্রণ করব। সৎ বিচারের চিন্তন দ্বারা মনের বিকার নষ্ট হয়। বিকার থেকে মুক্ত আমার মন এক মন্দির হয়ে গেছে। এই মন মন্দিরে সর্বদা শুদ্ধ পবিত্র বিচারেরই চিন্তন চলে।
পরমাত্ম জ্ঞানেরই চিন্তন মন্থন হতে থাকে। শিবপিতা বলেন, মিষ্টি বাচ্চারা, সমস্ত খেলা তোমাদের চিন্তনের উপরে নির্ভর করে। আত্মচিন্তন করো, পরমাত্ম চিন্তন করো, সর্বদা শুভ চিন্তন আর স্বচিন্তনে ব্যস্ত থাকলে সততই ব্যর্থের সমাপ্তি হতে থাকবে আর সমর্থের সঞ্চার হতে থাকবে। ঈশ্বরীয় মহাবাক্যের ধারণাকারী আমি আত্মা হলাম ধন্য। আমার প্রিয় শিব বাবা, তোমাকে পেয়ে আমরা সমগ্র বিশ্বকে পেয়ে গেছি। ওম শান্তি।
मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार। मेरे परम पिता परमात्मा, मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार, महिमा अपरंपार, तेरी महिमा अपरंपार।
महिमा।